أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت।
সূরা ইনফিতার পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ একটি সূরা। তো এই সূরাটি নাজিল হয়েছে, মক্কাতে নাজিল হয়েছে এবং এই সূরায় আলোচ্য বিষয় হলো কেয়ামতের যে দৃশ্য এবং মানুষের যে কর্মকাণ্ড, মানুষের কর্মকাণ্ড রেকর্ড করার জন্য দুইজন যে সম্মানিত লেখকবৃন্দ নিযুক্ত করা আছে, এই সূরায় তা আলোচনা করা হয়েছে। এবং সর্বশেষ এই সূরাটিতে মানুষের যে পরিণাম, যিনি ভালো কাজ করবেন তার জন্য রয়েছে জান্নাত এবং যিনি খারাপ কাজ করবেন তার জন্য রয়েছে জাহান্নাম, সেই বিষয়টি এই সূরাটিতে উল্লেখ করা হয়েছে। তো আমি এই সূরার অর্থসহ একবার পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইযা সামাউন ফাতারাত, যখন আসমানগুলো ফেটে যাবে, অর্থাৎ আসমানগুলোকে চৌচির করে দেওয়া হবে। যেমন মাঝে মাঝে যেমন ভূমিকম্প আসে দেখেন, ওইভাবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, আর যখন তারকাগুলোকে বিক্ষিপ্ত করা হবে। এখানে কাওয়াকিবুন তারকাগুলো। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, তারপরে বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রগুলোকে ফাটিয়ে দেওয়া হবে। ওয়াইজাল কুবুর বুসিরাত, আর কবরগুলোকে খুলে দেওয়া হবে। অর্থাৎ দেখেন, তাহলে আমরা কবরগুলোকে খুলে দেওয়া হবে। ওয়াইজা সামাউন ফাতারাত, আকাশগুলোকে বিক্ষিপ্ত করা হবে। এরপরে সমুদ্রগুলোকে ফাটিয়ে দেওয়া হবে। এটা অর্থাৎ কেয়ামতের একটা দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। তো এই কাজটা যখন হবে তখন মানুষ কি করবে? পরবর্তীতে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, এবং আলেমা মানুষ জানতে পারবে, নাফসুন প্রত্যেকটা মানুষ, মা গররাক মা কদ্দামাত ওয়া আখারাত, সে কদ্দামাত ওয়া আখারাত মানে আগে এবং পরে, আখের, আখের মানে হলো শেষ, আর কদম মানে আগে, কদ্দামা,
মা কদ্দামাত ওয়া আখারাত, সে আগে এবং পরে কি কাজ করেছে তা সে জানতে পারবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন,
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল কারীম।
হে মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে তোমার মহান রব থেকে বিভ্রান্ত করেছে? অথচ পরের আয়াত আল্লাহ বলেছেন,
আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাদালাক, তিনি তোমাকে খলাকাকা তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা এবং তোমাকে গঠন করেছেন, ফাদালাকা তোমাকে সুসজ্জিত করেছেন।
অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গঠন করেছেন, সুসজ্জিত করেছেন, তারপরে তিনি আমাদের বলছেন কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে দূরে রেখেছেন।
ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক,
তিনি ফি আইয়ি সূরাত, তিনি যে আকারে চেয়েছেন, মানুষকে তিনি যে আকারে চেয়েছেন সেভাবেই গঠন করেছেন।
কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন,
কখনোই না, কখনোই নয়, কাল্লা কখনো নয়, বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, বরং তোমরা প্রতিদান দিবসকে মিথ্যা মনে করেছ।
ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন,
আর নিশ্চয়ই তোমাদের উপরে পাহারাদার নিযুক্ত করা হয়েছে। কি পাহারাদার? পরবর্তীতে আল্লাহ তাআলা বলেছেন, কিরামান কাতিবিন,
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখকবৃন্দ। ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে যা তোমরা করে থাকো। মা তাফআলুন, তোমরা যা করে থাকো।
ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তিনি তা জানেন।
ইন্নাল
আবরারা লাফি নাঈম, এখানে আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই সৎ লোকেরা থাকবে সুখ এবং আনন্দের মধ্যে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। যারা ভালো কাজ করবে তাদের জন্য জান্নাত। এরপরে যারা খারাপ কাজ করবে তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন দেখেন, পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইন্না হরফে মুশাব্বা বিল ফেল, এখানে তাগিদ দেওয়া হয়েছে ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, এবং পাপীরা থাকবে জাহান্নামে। ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, শেষ বিচারের দিন তারা সেখানে জাহান্নামে প্রবেশ করবে। কারা? পাপী যারা। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে তারা মোটে অনুপস্থিত থাকতে পারবে না। ওয়ামা হুম আনহা বিগাইবিন। ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আর আপনি কি জানেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, শেষ বিচারের দিন কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, অতঃপর আপনি কি আসলেই জানেন শেষ বিচারের দিনটা কি? শেষ বিচারের দিনটা হলো ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যান ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আর সেদিন হবে এমন একটা দিন যেদিন কেউ কারো জন্য কিছু করতে পারবে না। সেদিন একমাত্র কর্তৃত্ব থাকবে মহান রব্বুল আলামিনের উপরে। প্রিয় ভাইরা, এই যে ছোট্ট একটি সূরা আমি তেলাওয়াত করলাম এবং তর্জমা সহ বলার চেষ্টা করলাম, এই সূরাটিতে আল্লাহ রাব্বুল আলামিন যে গুরুত্বপূর্ণ দিকগুলো আমাদের মাঝে তুলে ধরেছেন তার ভিতর হচ্ছে আমাদের আমল। আমরা কতটুকু ভালো কাজ করছি তাও আল্লাহ তাআলা জানেন, আমরা কতটুকু খারাপ কাজ করছি সেই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি তত্ত্বাবধান করেন। এবং তিনি কিয়ামতের যে দৃশ্যের কথা এখানে তুলে ধরেছেন, কবরগুলোকে ফেটে দেওয়া হবে, আকাশগুলোকে ফেটে দেওয়া হবে, নক্ষত্রগুলোকে ছড়িয়ে দেওয়া হবে। তো এই এমন একটা দৃশ্যের আমরা যাতে মহান রব্বুল আলামিনের কাছে গিয়ে ভালো কাজগুলো আমরা করতে পারি, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।